এই দেখেন বন্ধুরা, আমাদের বাড়ি পিঠে করা হবে। কি যেন ছড়া পিঠে, মা কি পিঠে মা এগুলো?
ছড়া পিঠে।
ছড়া পিঠে, ছড়া পিঠে করা হচ্ছে। এই যে আমার মনা এরকম করে করে দিচ্ছে, আমার মা পিঠে কাটছে।
কি আমিও করতেছি, তোমার শুধু
এই যে আমার ছোট মনাও করছে, বড় মনাও করছে, আর আমার মা কাটছে। এই দেখেন কি স্পিডে পিঠে কাটছে।
লবণের মতন দিতে হয়, নাহলে বেশি পড়ে গেলে আর সাথে সাথে স্লিপ করে চলে যায়।
তুই করেছিস?
হ্যাঁ, এই যে এই কাটা সব আমার।
না না, সাইজ দেখেই তো বোঝা যাচ্ছে।
এই দেখেন পিঠে কাটছে।
গুঁড়ো আমার একটু দানা লাগবে।
খুব সরু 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 হচ্ছে। দেখেন কি বানিয়েছে আমার মনা। এ গেল রে পড়ে যা।
দিদুন বলছে যত সরু করে বানাবি
তত ভালো ভালো হবে। আমার এটা ঢেকে রাখতে হয় না মা।
বসে দিয়ে তাই না, এত সময় শক্ত হয়ে যেত না। সিদ্ধ তো ভালো করতে পারছি না, ভালো সিদ্ধই করতে পারছি না।
এখন সবাই কাজ করছে।
সিদ্ধ দেওয়ার আগে
এ বাবাই, বাবাই তোমার করতে হবে না, তুমি ওঠো।
শক্ত আছে, সর করে
ও ই এই দেখেন বন্ধুরা কতগুলো বানিয়েছি আমার মা।
তুমি তো পুরো পেতে বসলে।
কোথায় পেতে বসেছি? এই যে এক মা, এই যে এক মা। এই দেখো কুচিত কুচিত করে কাটছে। আমার মধ্যে গুঁড়ো দিয়ে রেখে দিচ্ছে তাই। চড়া পিঠে। তুই কি করছিস? তুই উঠিসনি এখনো?
হ্যাঁ, দিদুন বললো তো তুমি আসবে তারপরে উঠতে।
উঠিসনি কেন? আচ্ছা ঠিক আছে, আমি চলে আইছি। এই দেখেন বন্ধুরা পিঠে তৈরি করছি। ছড়া কি যেন, ছড়া ছড়া পিঠে, ছড়া পিঠে।
মরা পিঠে না সরা পিঠে।
ও মা, আমার এত ঠান্ডা লাগছে কেন?
ঠান্ডার সময় ঠান্ডা লাগবে না তা কি লাগবে?
আর 20টা আছে।
এ বাবু, বাবু রে, এই যে ই রে শোন, কি যেন বলে ওই যে তুই যাবি না? এই দেখেন বন্ধুরা আমাদের পিঠে তৈরি হচ্ছে, ছড়া পিঠে। এই যে আমার মা বানাচ্ছে।
জাল।
জাল হচ্ছে খেজুরের গুড় দিয়ে।
মা হাই, খেয়েছো তুমি?
হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে,
দিদুন দিদুন
সিদ্ধ হয়ে গেছে মা।
কি মা?
মামা খেয়ে খেয়ে দেখছে হয়েছে কিনা।
মা কি?
না এটা যেগুলো বিকালে করলি না
তা কি করলাম?
ওই যে সেইগুলো দুধ রেখে দেওয়া হয়েছে, গন্ধ বেরিয়ে গেছে। কি
এটা কি কি ওইটা দিয়ে দিল?
কি ওটা দুধ দিয়েছে, আমুল দুধ গুলানো হয়েছে, ওটা আমুল দুধ দিয়েছে বুঝেছো? জল শুনে হ্যাঁ সাদা হয়ে গেছে।
আমার দুধ সাদা
ও তো ওই গুড়টা আবার একটু পরে।
দেখদিন সে আমার দুধ দিচ্ছে, তাহলে আস্তে আস্তে রয়েছে সে। ওই জল জল না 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 ওই জল দিলাম, জল নিয়ে খুন্তি দিয়ে দে কুটা
হ্যাঁ থাক। কাঠ।
ভালো করলে তো আর দিস না, দিস না, আর দেওয়া লাগবে না। এমনি ওই গুড় দুধ রয়েছে, এমন দুধ সাদা সাদা
পিঠে মা হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ
না ওই ওই কাঁকবে না।
মিশে গেছে না মা?
হ্যাঁ
ওইগুলো হয়েছে না, ছড়াই তাই ভালো। ওটা সব মিশিয়ে রাখিস।
ছড়ার পায়েস এই দেখেন কেমন হয়েছে। এ দেখেন বন্ধুরা আমাদের পিঠে হয়ে গেছে, ছড়া পিঠে ছড়া। এই দেখেন। আর ওই যে আমার ছুচু বুড়ি গাবলা চেটে চেটে খাচ্ছে,
গামলাতে
টেস্টি টেস্টি লাগে।
টেস্টি টেস্টি
দেখি
গাবলা নিয়ে খেতে বসেছে।
এই সাইডের সরগুলো টেস্টি টেস্টি লাগে।
হুম খুব টেস্টি লাগে।
নাকে মুহি মাহি সব।